নতুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Please like, comment, share and subscribe my channel. May Allah help you, may you live long, may you prosper day by day, may you be happy. Allah is almighty, Allah is omnipotent, Allah is omniscient, Allah is infinitely powerful. দণ্ডবিধি 1860, দণ্ডবিধি 1860 নিয়ে একটু অল্প কথা বলবো। দণ্ডবিধি আইন কত সালে প্রণীত হয়? দণ্ডবিধি আইন 1860 সালে প্রণীত হয়। দণ্ডবিধি আইন কত সালে ও তারিখে কার্যকর হয়? দণ্ডবিধি আইন 1960 সালের 6ই অক্টোবর কার্যকরী হয়। দণ্ডবিধি আইন কোন ধরনের আইন বা বিধান? দণ্ড প্রদানমূলক আইন বা শাস্তির বিধান। দণ্ডবিধিতে মোট কতটি ধারা আছে? এটা একটা জানার বিষয় যারা আইনের নিয়ে পড়াশোনা করতেছেন, আমার প্রিয় ভাই বোনেরা। দণ্ডবিধিতে মোট 511টি ধারা আছে। 511 ধারায় কি আছে? 511 ধারায় রয়েছে অপরাধ সংগঠনের প্রচেষ্টা করার শাস্তি। দণ্ডবিধি কী ধরনের আইন? দণ্ডবিধি হচ্ছে একটা মূল আইন। দণ্ডবিধি প্রণয়ন করেন কে? দণ্ডবিধি প্রণয়ন করেন লর্ড মেকলে। চুরির সংজ্ঞা কত ধারায় উল্লেখ রয়েছে? চুরির সংজ্ঞা 378 ধারায় উল্লেখ রয়েছে। চুরি কত প্রকার? চুরি তিন প্রকার। ঘরে চুরির শাস্তি কত ধারায়? কেউ যদি ঘরে চুরি করে, তাহলে ঘরে চুরির শাস্তি 380 ধারায়। ব্যক্তিগত প্রতিরক্ষায় অধিকার প্রয়োগকালে কৃত কোনো কিছুই অপরাধ নহে, ইহা কোন ধারায় উল্লেখ রয়েছে? 96 ধারায় উল্লেখ রয়েছে। বাংলাদেশ দণ্ডবিধিতে কয় ধরনের শাস্তির বিধান রয়েছে? বাংলাদেশ দণ্ডবিধিতে পাঁচ ধরনের শাস্তি বিধান রয়েছে। কেউ যদি খোলামেলা স্থানে চুরি করে, তাহলে খোলামেলা স্থানে চুরি করলে শাস্তি কত ধারায় যাবে? স্থানে চুরি করলে শাস্তি 379 ধারায় যাবে। চাকর কর্তৃক মালিকের অধীন চুরির শাস্তি কত ধারায়? চাকর কর্তৃক, কোনো চাকর যদি কর্তৃক মালিকের অধীন যদি কেউ চুরি করে, তাহলে তার শাস্তি 381 ধারায়। মূল আইনের ইংরেজি শব্দটা কি? যে মূল আইন, দণ্ডবিধিতে একটা মূল আইন, সে মূল আইনের মানে তাকে বলে সাবস্টেন্টিভ ল, সাবস্টেন্টিভ ল বলা হয় মূল আইনের যে ইংলিশ শব্দ। 379 ধারায় যে শাস্তি আছে সেটা কত বছর? 379 ধারায় যে শাস্তিটা আছে সেটা 3 বছর কারাদণ্ড, অর্থদণ্ড। 380 ধারায় যে শাস্তি আছে সেটা কি? 380 ধারায় যে শাস্তি 7 বছরের কারাদণ্ড এবং অর্থদণ্ড।
বাংলাদেশ দণ্ডবিধিতে কারাদণ্ড প্রদানের ক্ষেত্রে কয় প্রকারের শ্রমের বিধান রয়েছে? বাংলাদেশ যে দণ্ডবিধি, সেখানে কারাদণ্ড ইয়ের ক্ষেত্রে টোটাল বিধান হচ্ছে দুই ধরনের। শরীর ও সম্পত্তি সম্পর্কিত ব্যক্তিগত প্রতিরক্ষার অধিকার সম্বন্ধে কোন ধারায় উল্লেখ রয়েছে? সে ধারার নাম হলো 97। 381 ধারায় শাস্তি কি, কত বছর? 381 ধারায় শাস্তি 7 বছর সশ্রম কারাদণ্ড, অর্থদণ্ড। যদি কেউ প্রতারণা করে, প্রতারণার সংজ্ঞা কত ধারায় উল্লেখ রয়েছে? প্রতারণার সংজ্ঞা 415 ধারায় উল্লেখ রয়েছে। প্রতারণার শাস্তি কত ধারায়? প্রতারণার শাস্তি হলো গিয়ে 420, 420 ধারায়। ধর্ষণের উদ্দেশ্যে আক্রমণকারীর মৃত্যু ঘটানো ব্যক্তিগত প্রতিরক্ষার অধিকার পরে এটি কত ধারায় উল্লেখ রয়েছে? 100 ধারায়। 420 ধারায় প্রতারণার শাস্তি কত বছর? 7 বছরের কারাদণ্ড, অর্থদণ্ড। মিথ্যা সাক্ষ্য প্রদানের সংজ্ঞা দণ্ডবিধির কত ধারায় প্রদান করা হয়েছে? কেউ যদি মিথ্যা সাক্ষী দেয়, সেই মিথ্যা সাক্ষ্য প্রদানের সংজ্ঞা, সেখানে দণ্ডবিধি হয়েছে 191 ধারায়। আমরা মিথ্যা সাক্ষী দিব না। তাহলে প্রতারণামূলকভাবে অর্থ আত্মসাৎ করলে এর সংজ্ঞা কত ধারায় আছে? 403 ধারায়। যাবজ্জীবন কারাদণ্ড প্রদানের ক্ষেত্রে শ্রমের ধরন কিরূপ? সশ্রম কারাদণ্ড। দস্যুতে প্রতিরোধে মৃত্যু ঘটানো যায়, এটি কোন ধারায় উল্লেখ আছে? 103 ধারায়। দস্যু মানে ডাকাতি। মিথ্যা সার্টিফিকেট জানা সত্ত্বেও তা সত্য হিসেবে ব্যবহার করার শাস্তি দণ্ডবিধি কত ধারায় রয়েছে? 198 ধারায়। আমাদের দেশে স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, অফিস, আদালতে অনেক 2 নম্বর সার্টিফিকেট আছে। 2 নম্বর সার্টিফিকেট জানা সত্ত্বেও সেই সার্টিফিকেট দিয়ে যদি কেউ সরকারি বেতন ভোগ করে, লেনদেন করে, অর্থাৎ মিথ্যা সার্টিফিকেট জানা সত্ত্বেও তা হিসেবে, তার সত্য হিসেবে ব্যবহার করা যে শাস্তি, সে শাস্তি 198 ধারায় রয়েছে। প্রতারণাসুলভভাবে অর্থ আত্মসাৎ এর শাস্তি কত বছর? প্রতারণামূলকভাবে কেউ যদি অর্থ আত্মসাৎ করে, সে শাস্তি 2 বছর কারাদণ্ড, অর্থদণ্ড। আজকে অনেক কিছু জানলাম, এগুলো মনে রাখবো। যারা আমার বাইরে আছে, পরীক্ষা দিবেন, আমার একটু প্র্যাকটিস হইলে দোয়া করবেন যাতে পরীক্ষা পাশ করি। এগুলো প্র্যাকটিস করবেন, জানবেন। আর আইন সম্পর্কে জানার অধিকার সবার আছে, আইন সবার জন্য সমান। তাই চ্যানেলে যারা নতুন আছেন, অবশ্যই চ্যানেলটি please like, comment, share and subscribe channel if you benefited to watch my video.
Every man is equal in the eye of law. আইনের দৃষ্টিতে সকল মানুষ সমান। আমাদের দেশে আইনের সদ্ব্যবহার করতে হবে, আইনকে শ্রদ্ধা করতে হবে, আইনকে ভালোবাসতে হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহকে স্মরণ করব, সত্যকে প্রতিষ্ঠিত করব, নবীকে অনুসরণ করব, আল্লাহকে ভালোবাসে সত্যকে প্রতিষ্ঠিত করব। আল্লাহর জন্য, নবীর জন্য, ইহকাল এবং পরকালে শান্তির জন্য কোরআনকে অনুসরণ করব, সত্য কথা বলবো, সৎ পথে চলবো, আইনের সুপ্রতিষ্ঠা করব, আইনকে ভালোবাসো, আইনের প্রতি শ্রদ্ধাশীল হইতে হবে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।